কোনো মানুষকে যদি কবরে মাটিয়ে সুই নাই স্পর্শ করে নাই অক্ষত লাশ পাওয়া গেছে এরকম হয় তাহলে তিন কারণে মানুষের লাশ ফসে না কয় কারণ কারণ তিন এটা মনে রাখবে মানুষ একটা কবরে পাওয়া গেছে তো অনেকে বলতেছে এটা যে খারাপ ছিল যে বাজে ছিল যে দুষ্ট ছিল যে কুনি ছিল যত বড় হারাম কুস ছিল কিন্তু কি ভালো কাজ করছে কি জানি কবর এটা কবরের মধ্যে তো একদম ফসে নাই আজকে মারা যাওয়ার দুই বছর পর উঠেছে ছ বছর পর উঠেছে বছর পর উঠাইছে এখনো অক্ষত মনে রাখবেন সাথে সাথে আপনি তাকে সার্টিফিকেট দেবার কোনো ক্ষমতা কারণ জান্নাত জাহান্নামের নামের মালিক কে কারণ তিন কারণে মানুষের লাশ ফসে না কবর কয় কারণ এক কারণ হচ্ছে তিনি যদি নবী হন তাহলে আল্লাহ জমিনকে নবীগনের জিসিম মুবারক খাওয়া নিষেধ করে দিয়েছে সুমান আল্লাহ বলেন যে রসুল করিম সাল্লি সাল্লাম বলছেন জমিনকে আল্লাহ তালা নিষেধ করেছেন কোন নবীগণের জিসিমকে যেন তারা না খাই এই জন্য সমস্ত নবীগণ কবরে জিন্দা এবং কেয়ামত পর্যন্ত যেভাবে দিয়েছে ওভাবেই থাকবে জোর বলুন ইসলামী শরীয়তের ফাইসালা বলেন এটা শরিয়তে তে নবী হলে ওলি হলে হাফেজ কুরআন হলে আলেমে দিন হলে মসজিদের ইমাম হলে কিংবা মোয়াজ্জেন হলে এরকম পূর্ণবান কিছু ব্যক্তি আছে আল্লাহ পাক সুবাহান মাতালার অশেষ দয়া এবং মেহেরবানীতে তাদেরকে মাটি স্পর্শ করে না এক বছর নয় দুই বছর নয় একশো বছর পরে তুললেও এক বছর পরে তুললেও তাদের কবরে আপনি তাদেরকে অক্ষত পাবেন তাদের কি পাবেন অক্ষত এটা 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 সম্মান বলেন কি এটা দিয়েছেন কে আরো যেন বলেন কে উলামায় কেরামের বা অনুযায়ী দ্বিতীয় প্রকৃতির মানুষ হলো খারাপ মানুষ কথা বলেন কি মানুষ খারাপ মানুষ কিছু কিছু সবাই না কিছু কিছু এমন নিকৃষ্ট মানুষ আছে আল্লাহর জমিন তাদেরকে গিন করে ছুই না আল্লাহর জমিন তাদেরকে গৃণা বরে এমন ভাবে প্রত্যেক এমন ভাবে প্রত্যাখ্যান করে কখনো কখনো কবর থেকে তাদেরকে জমিনের উপরে তুলে দেয় আবার কখনো কখনো জমিনে দিলেও হাজার বছর পরে থাকলেও আল্লাহর আজাব এবং গজব পাবার জন্য তাদের জিসিমকে জমিনে খাই না আল্লাহর তরফ থেকে তাদের উপর আজাব গজব অবতীর্ণ হয় নামজুবিল্লা বলে যেমন এরকম আল্লাহর কোরআনে আছে সৌরাই অনুসের বিরানব্বই নম্বর আয়াতে আছে যে আল্লাহ তালে এরকম অক্ষত রাখছে ফেরাউনকে কথা বলে না কাকে ফেরাউনে কোনো আছে না নাই ফেরাউন লাশ এখন কোথায় মিশরে জাদু করে বলে না মিশরে জাদুঘরে আপনারা যারা অনেকেই গেছেন অনেকেই দেখছেন অনেকেই দেখবেন একদম যারা দেখেন নাই ফেসবুক ইউটিউবে হ্যাঁ ওয়ার্শেষ আপনি যখন গোথায় বাইর করবেন ফেরাউনের লাশ দেখবেন যে এখনো পর্যন্ত তার লাশ এটা পচে নাই অথচ এটা আজকে থেকে চার হাজার বছর আগে অথবা তার চাইতে কিছু বেশি কিংবা কম বছর আগে সেই অনেক আগে নদীতে নদীতে মারা গেছে মিশরের নীল নদে হাজার বছর নদীতে থাকার পরেও মাটির পরেও বিভিন্ন জায়গায় টাকার পরেও আল্লাহ বলতেছে তোমার উপর আমি এত নারাজ তোমার লাশটাকে আমি পৃথিবীর নিকৃষ্ট মানুষের জন্য আমি উদাহরণ হিসাবে রেখে দিয়েছি একটু জুড়ে বলো না আরো জুড়ে বলেন আপনি কি তারা ফেরাউন কি ইমানদার বলার সুযোগ আছে বলেন না আছে জমিনে ফেরাউনের মত অনেক ফেরাউন আছে কেউ নিজেকে আল্লাহ দাবি করছে নাওয়াজবিল্লাহ বলেন কেউ নিজেকে নবী দাবি করছে যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কথা বলেন ঠিক কিনা কেউ নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছে এসব কথা যেগুলো ফেরাউন পর্যন্ত যে কথা ফেরাউন বলেছে এই কথা যদি এই যুগের ফেরাউন ফেরাউন বলে যেভাবে মরার আল্লাহ তার লাশটাকে নিদর্শন হিসাবে রেখে দিয়েছে কখনো কখনো কোন জালে মরলেও রকম রেখে দিতে পারে বলেন এরকম রেখে দিতে তিন নম্বর লাশ পশে না আর একটা কারণ সেটা কি কোন মানুষকে যদি শক্তিশালী কোন ইনজেকশন পুশ করে কথা বলে শক্তিশালী ইনজেকশন পুশ করে মৃত্যুর পর মৃত দেহে আপনার কি আমার কথা বুঝতেছে কোন মানুষকে যদি এমন কিছু মেডিসিন দেয় এমন কিছু এমন শক্তিশালী তার মধ্যে মেডিসিন প্রয়োগ করে যেই মেডিসিন কমসে কম দশ বছর বিশ বছর এমন এমন মেডিসিন আছে তার শরীরে পুশ করলে একশো বছর পর্যন্ত দুইশো বছর পর্যন্ত তার লাশ এটা রেখে দেয়া সম্ভব একটু জুড়ে বলেন না নামজবিল্লা আপনারা দেখবেন ফেসবুকে ইউটিউবে আমরা পাই পৃথিবীর কোন একটা রাষ্ট্রে ওই দেশের মানুষেরা মানুষ যদি মারা যায় তাদেরকে দাফন করে না কথা বলে না তাদেরকে দাফন তো কি করে তাদেরকে শক্তিশালী ইনজেকশন প্রয়োগের মাধ্যমে অথবা শক্তিশালী মেডিসিন প্রয়োগের মাধ্যমে তাদের লাশগুলো অক্ষত রাখে এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর ৩০ বছর আগে চল্লিশ বছর আগে পঞ্চাশ বছর আগে ষাট বছর সত্তর বছর আগে যে মারা গেছে তার লাশ এখনো পর্যন্ত যে এরকম মারা গেছে এরকম আছে তার ফুত নাতি ফুতি সুতি লুতি যারা তারা ওই মরা মানুষগুলোর ক্ষেতমত করে কাফর ফরাই দেয় তারপরে এখানে লিপস্টিক টেপিস্টিক দিয়ে দেয় হ্যাঁ তারপরে শ্বাসগুজ কইরা দেয় একটু জুড়ে বললেন না তাহলে তার লাশ ফসে নাই বলে কি আপনি তারা বুজুর্গ বলবেন কথা বলেন বুজুর্গ বলবেন এই জন্য আমাদের দেশে কিছু মানুষ এত আবেগী এরকম কট্টর একটা কাফের যদি মারা যায় তার লাশটা কবরে পাওয়ার সাথে সাথে বলবে এই জন্নাতি দেখুস না মেডিয়ে না হাই দেওয়া বলে এই জন্য সবসময় মাটিয়ে না খাওয়া এটা সবসময় পজিটিভ না কখনো কখনো নেগেটিভ কথা বলেন কখনো কখনো তবে নেগেটিভের সংখ্যা খুব কম বলেন না নেগেটিভের সংখ্যা খুব কম ইবনে হাজার আসকালানি রাহিমাউল্লাহ বলেছে বলে কিছু কিছু জালেমদেরকেও খুব কম ক্ষেত্রে দেখা যায় উনি স্পষ্ট বলেছে বলে বেশি না কিছু কিছু জালেম খুব কম সংখ্যক সংখ্যক জালেমদেরকেও আল্লাহ তালা নিদর্শন হিসাবে তাদের দেহগুলোকে অক্ষত রেখে দেয় যাতে করে তাদের এই দেহগুলো দেখে মানুষ কিছুটা মানে ইবরত হাসিল করতে পারে শিক্ষা অর্জন করতে পারে বুজর্গ বুজর্গীয়তের কারণে না কুফুরিয়তের কারণে নাওজবিল্লা বলে না ভাই কিসের কারণে না বুজর্গীয়তে কারণে তাহলে আমি আজকে আপনাদেরকে বললাম কয় কারণে মানুষের লাশ ফসে না একটা হচ্ছে আল্লাহর দয়া এবং রহমত সম্মানের জন্য যেমন নবী গৌস কুতুব আবদাল সাহবা একরাম তাবিম বুজর্গ এ এইরকম যারা হাফিজু কোরআন আলেম দ্বীপ যারা মসজিদের ইমাম যারা আশেকে রসুল যারা এরকম হ্যাঁ এরকম এই জাতীয় যারা আল্লাহর পুণ্যবান সালে আল্লাহ তাদেরকে বিশেষ সম্মানের কারণে জমিনকে নিষেধ করে দেয় খবরদার তার দেহ যেন তোমরা জমিনে যেন না খাও তাকে ইজ্জত এবং সম্মান দিয়ে তোমরা জমিন অক্ষত রাখবা যেমন মারা গেছে কেয়ামতের দিন তেমন ভাবে আমার কাছে তুলে দিবা এক দুই নম্বর কি বললাম ওই যে জালেমি জুলুমির কারণ নষ্ট কারণে খুফুরি এবং শিরকের কারণে আল্লাহ তার উপর নাজাব রাগ হয়ে ক্রুদান্বিত হয়ে আল্লাহর কহর এবং গজবের কারণে কিছু কিছু জালেমকে ফেরাউনের মতো মরার পরেও কি রাখে অক্ষত রাখে যাতে মানুষ কি করতে পারে শিক্ষা অর্জন করতে পারে এটা কোরআনে আছে ওই বললাম সুরেন বিরা নপর এতে শেষ অংশে সেই কথাটা আছে তিন নম্বরে বললাম যে কি দিলে মেডিসিন টেডি দিলে ইঞ্জেকশন দিলে